মেঘলা ঘুমিয়ে আছে। আমি ঘরে প্রবেশ করলাম। জানালা খোলা ছিল, পর্দা টাঙানো সাদা রঙের। জানালা ভেদ করে বাইরের আলো ঠিকরে পড়ছে মেঘলার ঘুমন্ত মুখের ওপর। অনেক সুন্দর লাগছিল আলোয় লেপন করা ঘুমন্ত মুখটাকে। অদৃশ্য ইঙ্গিতে বারবার তাকাচ্ছিলাম। হৃদয়টা কানায় কানায় পূর্ণ হয়ে উপচে পড়তে লাগলো। আমি মেঘলার কাছাকাছি গেলাম। মুখের কাছে মুখটা এনে অন্তরের চক্ষু মেলে দিলাম। না না, আমি ডাকবো না, আমার মেঘলা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক। শান্তির শুভ্রতাকে বুকে ধারণ করে তৃষ্ণাকাতর মনটাকে বিধৌত করে ঘর থেকে বেরিয়ে এলাম। সত্যপুরের বিলের ভিতর দিয়ে মেঘ জমানো মনটাকে সাথে নিয়ে সরু আল দিয়ে হাঁটতে লাগলাম। মেঘলা, আমার মেঘলা, আজ না হয় দেখা হলো না, তাতে কি? জীবনের কোনো এক মুহূর্তে তুমি পায়চারি করবে বারান্দায়, বাড়ির ছাদে, উঠোনে। আমি আকস্মিকভাবে তোমার সামনে এসে দাঁড়াবো। হাতে থাকবে একটি ফুটন্ত লাল গোলাপ। হাত বাড়িয়ে তুলে ধরব। তুমি পরম মমতায় বুকের কাছে টেনে নেবে। গোলাপ স্পর্শ পাবে গোলাপি ঠোঁটের। অস্পষ্টভাবে বলবো, সাবধান, যেন নষ্ট না হয়, মায়ায় ডুবিয়ে রেখো, কারণ আমার গোলাপ সৌরভ ছড়াবে, সৌরভ ছড়াবে, ছড়াতেই থাকবে অনন্তকাল, অনন্তকাল।